বাজারে আসতে আসতে তিন কবার সুইচ গেট পার হইতেছে। বাঐতারা বাজার, বাঐতারা বাজার এখন এই অবস্থা। রাস্তার উপরে বাজার লাগে এক পরিমাণ অসুবিধা, মানুষের নিরাপত্তা খুব কম। কারণ দেখেন রাস্তাঘাটে যে পরিমাণ গাড়ি ঘোড়া চলে, আর এই পাশ দিয়েই বইছে বাজার। হ্যাঁ, সমস্ত বাজার জুড়ে দেখেন গাড়ি ঘোড়ার অভাব নাই। যখন আসে তখন তো ট্রাক বাস এদের সব এরকম খুব ভয়াবহ অবস্থা একটা বাজার। প্যালেস পলেস্টার দেখছে উট পাখির মতো। এটা কি প্যালেস না পলেস্টার? উট পাখির মতো সাইজ, বিশাল বিশাল মোরগ মুরগি কাইটা বিক্রি করতেছে এখানে। এখানে আবার দুই পাশে বইছে, ওইখানে বইছে এক পাশে, বাট এখানে ঘাস লতা পাতা, আর এখানে হচ্ছে দুই পাশেই বাজার। রাসেল এই যে বিক্রি করতেছে। বাইক না একটু দেখা দেয়, বাইক না আবার।